এই শোনো না গো, আমাদের গান ও ভালোবাসার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও প্লিজ। আর গল্পটি ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করে দিও প্লিজ। ধন্যবাদ।
অবনী, তুই দরজা বন্ধ করছিস কেন?
অবনীর খালামণি পুনরায় আবার ডাকতে থাকে।
খালামণি, আমি ওয়াশরুমে, তুমি বসো, আমি আসছি।
যন্ত্রণা লুকিয়ে খালামণিকে সাড়া দেয় অবনী।
চলে আয়, আমি কিন্তু বসেই আছি।
আচ্ছা, একটু বসো।
খাবারের টেবিলে অবনী আর তার খালামণি একসাথে বসলো। অবনীর ক্ষুধার্ত পেট, কিন্তু খাবার খাবার প্রতি তার বিন্দুমাত্র আগ্রহ হচ্ছে না। ক্রমে নির্ভীক হয়ে উঠেছে অবনী। তাকে অতল সমুদ্রে ডিঙিয়ে উঠতেই হবে। শুকনো মলিন দৃষ্টিতে খাবারের প্লেটের দিকে তাকিয়ে আছে অবনী। পৃথিবীর কোন রূপ রস গন্ধ তাকে আর আকৃষ্ট করতে পারছে না। চাপা কান্নার দীর্ঘশ্বাস মনের দরজায় নক করছে তার। সযত্নে গড়া হৃদয়ের ভালোবাসাটিকে আজ কত কথাই না বলে এসেছে সে। সব কথাগুলো তার কর্ণ ধরে বাজতে লাগলো।
মা, এবার বলতো তোর কি হয়েছে? এমন চঞ্চল মুখটা মলিনতায় ভরে গেছে কেন? কে কষ্ট দিয়েছে আমার অবনীকে?
কিছু হয়নি খালামণি, তুমি খুব দ্রুত খাওয়া শেষ করো। আমার মাথায় একটু হাত বুলিয়ে দিবে, আমি ঘুমাবো। আমার বুকের মাঝে তীব্র যন্ত্রণা হচ্ছে।
কি বলিস সেগুলো? চল, এখনই চল, আমি আর খেতে চাই না কিছুই, তোর মাকে ডাকবো।
তাড়াহুড়ো করে অবনী খালা তার মাকে ডাকতে গেল।
না খালামণি, তেমন কিছুই না, আমার কিছুই হয়নি। কতদিন তুমি আমাকে ছোট্টবেলার মতো আদর করে ঘুম পাড়িয়ে দাও না, তাই বললাম। কাউকেই ডাকতে হবে না।
আল্লাহ, আমি তো ভয় পেয়ে গিয়েছিলাম। আগে বলবি তো বুড়িমা, তোর অসুখের কথা আমি শুনতে পারি না। ছোটবেলা থেকেই তোকে কোলে পিঠে করে বড় করেছি তো।
খুব বড় একটা দীর্ঘশ্বাস ফেলে অবনীর খালা কথাগুলো অবনীকে বলল। অবনী চেয়ার ছেড়ে উঠে খালামণিকে শক্ত করে জড়িয়ে ধরল। দুজনের চোখে আনন্দ অশ্রু গড়িয়ে পড়ল। ক্ষণিকের জন্য অবনীর বিষাক্ত হৃদয়টা একটা বিশ্বস্ত জায়গা খুঁজে পেল। অবনীর কথা মতো তার খালামণি তাকে ঘুম পাড়িয়ে দিল। প্রাণহীন নিথর দেহের মতো পড়ে ঘুমাতে লাগলো অবনী। অবনীর গায়ে একটা চাদর জড়িয়ে দিল তার খালামণি। রুমের লাইট বন্ধ করে দরজা লাগিয়ে দিল। সন্ধ্যা হলো। অবনী অনেক আগেই ঘুম থেকে উঠেছে। সে তার ফুল গাছের যত্ন নিয়েছে। মন ভালো করার জন্য আগে যে পন্থা অবলম্বন করত তার কোনোটাই বাদ রাখেনি অবনী।
মা এবং দাদা কারোর সাথেই তেমন কথা বলতে চাইছে না অবনী। আবার তাদের বুঝতেও দিচ্ছে না যে সে তাদের প্রতি রেগে আছে। তাদের সব ষড়যন্ত্র সে অবলোকন করেছে, কৌশলে নিজেকে গুটিয়ে নিয়েছে সে। অনেক আগে থেকেই অবনী চিন্তা করে রেখেছে, সন্ধ্যার পর সে তার খালামণি ও খালামণির ছোট্ট মেয়ে বাবুকে নিয়ে বেরোবে। হিমেলের মেষের ওদিকে যেতে চায় সে। যেমন ভাবনা তেমন কাজ। অবনী তার মা ও খালামণিকে রাজি করিয়ে বেরিয়ে পড়ল। কোইন্সিডেন্টলি আজও হিমেলের সাথে অবনীর দেখা হয়ে গেল। আর হিমেল বরাবরের মতো অবনীকে এড়িয়ে যেতে চাইল। এড়িয়ে যাওয়াটাই স্বাভাবিক, কেননা সকালে অবনীর আচার আচরণ হিমেলকে অনেক কষ্ট দিয়েছে। অবনীর খালামণি তার নিজের কেনাকাটা করতে থাকে। অন্যদিকে অবনী তার খালামণির থেকে কিছু সময় চেয়ে নিয়ে হিমেলের কাছে ছুটে গেল।
হিমেল, আপনার সাথে আমার কিছু কথা আছে।
হিমেলের সামনে সে দাঁড়িয়ে হিমেলকে উদ্দেশ্য করে কথাটি বলল অবনী। গম্ভীর স্বরে হিমেল উত্তর দিল।
হ্যাঁ বলো।
দেখুন, আমার হাতে বেশি সময় নেই। আমি আমার খালামণির সাথে এসেছি। কিছু কথা আপনাকে না বললেই আমার ভেতরটা ছটফট করছে। অস্বস্তিকর যন্ত্রণায় তিলে তিলে নিঃশেষ হয়ে যাচ্ছি আমি।
এই কথাগুলো তুমি আমাকে কেন বলছো?
হিমেল বলল।
সকালে এমন আচরণের জন্য আমি আপনার কাছে ক্ষমা চাইছি। প্লিজ আমাকে ক্ষমা করে দিন।
এভাবে বলতে হবে না, আমি কিছুই মনে করিনি।
হিমেল, আপনি আমার একটা কথা রাখবেন প্লিজ?
বলতে পারো, চেষ্টা করব রাখার জন্য।
দেখুন, আপনি যত দ্রুত সম্ভব আমাদের এই মহল্লা ছেড়ে চলে যান।
হ্যাঁ চলে যাব, কিন্তু তুমি বলো আমাকে কেন এগুলো বলছো?
আপনাকে আমি আগেও বলেছিলাম, এই শহরটা জঘন্য, জঘন্য। এখানকার মানুষগুলো, তাদের আচরণ, নিষ্ঠুরতার চাদরে মোড়ানো শহরের প্রতিটা পথ। আপনি যে মানুষগুলোকে ফেরেশতার মতো বিশ্বাস করছেন, শ্রদ্ধা করছেন, সেই মানুষগুলো আসলে অন্ধকারের মানুষ। তারা কখনো একটি ভালো হিমেল তৈরি করতে পারেনি, অথচ এমন হাজারো হিমেলকে অন্ধকারে ঠেলে দিয়েছে। আমার দাদাও তার বাইরে নয়।
কথাগুলো শেষ হতে না হতেই অবনীর ভিতরে ভেঙে যেতে লাগলো সাইরেনের তীক্ষ্ণতা, বেজে উঠল তার হৃদয়। অশ্রুঝরা চোখে হিমেলের দিকে তাকালো অবনী।
হাত জোড় করে ক্ষমা চাইছি, এই অমানুষদেরকে আপনি ক্ষমা করে দিন প্লিজ। এখান থেকে, এই মহল্লা থেকে আপনি অনেক দূরে চলে যান প্লিজ।
ম্লান বিষণ্ণ দৃষ্টি নিয়ে অবনীর দিকে তাকিয়ে থাকে হিমেল। অবশ্য সে সারাদিন এগুলো নিয়ে গবেষণা করেছে, রহস্য উদ্ঘাটনের চেষ্টা করেছে, ধরে নিয়েছে তার এখান থেকে চলে যাওয়ার সময় ঘনিয়ে এসেছে।
অবনী, তোমাকে অনেক ধন্যবাদ। সকালে তুমি যদি আমাকে এই কথাগুলো না বলতে, আমি কখনোই বুঝতে পারতাম না আমার সাথে কি হচ্ছে।
অথবা আমি কি করছি। দেখো, আমি গ্রামের মানুষ, গ্রামেই ছোটবেলা থেকে বড় হয়েছি। আকাশচুম্বী কোনো স্বপ্ন আমি দেখি না, সাধারণভাবে জীবনযাপন করতে চাই। ফিনান্সিয়ালি সমস্যার কারণে গ্রাম থেকে শহরে এসেছিলাম আমি। তোমার দাদার ভরসার হাতটাকে আমি অনেক মহৎ কিছু ভেবেছিলাম। শুনেছি শহর খারাপ, কিন্তু এভাবে আমার ছন্দ হারিয়ে ফেলবো আমি কখনো ভাবিনি। যাই হোক, কারোর প্রতি কোনো কষ্ট নেই আমার। বিন্দুমাত্র কোনো অভিশাপও আমি কখনো কাউকেই দিতে চাই না। হয়তো আমি সবার কাছ থেকে একটু বেশি এক্সপেকটেশন করেছি, এগুলো আমারই ভুল। আর একটা রিকোয়েস্ট, তুমি প্লিজ আমার জন্য কষ্ট পেও না। দুঃস্বপ্নের মতো ভেবো আমাকে, ভেবে নিও আমি দুঃস্বপ্ন ছিলাম। এখন তাহলে আসছি, ভালো থেকো সবসময়।
কথাগুলো শেষ করে হিমেল সেখান থেকে চলে গেল। বাকরুদ্ধ অবস্থায় দাঁড়িয়ে রইল অবনী। এ যেন কোন সদূরে হারিয়ে গেল তার না বলা ভালোবাসা। কত অল্প সময়ে বিদায় ঘণ্টা বাজল। ক্লান্ত চোখের পাপড়ি তুলতে পারছে না অবনী। চোখের সামনে নিস্তব্ধ চলে যাচ্ছে তার ভালোবাসাটি। এক দীর্ঘশ্বাস ফেলল অবনী এবং বলে উঠল,
আমার এই একতরফা অপ্রকাশিত ভালোবাসা এত ক্ষীণ সময়ে আষাঢ়ের ঢল নামবে আমার দুই নয়নে, এটা আমি চাইনি। না পাওয়ার বেদনায় ভরে থাকা মর্মান্তিত প্রতীক্ষা আমার প্রতিটি তন্ত্রে তন্ত্রে বইবে, এটা আমি চাইনি। তবুও কেন আমার ভালোবাসার শুরুতেই পদ্ম পাতার উপর এক বিন্দু শিশুরের কাল অভিশাপ হয়ে গেল।
এভাবে কেটে গেল প্রায় একটি বছর। হিমেল ঢাকা থেকে কাউকে কিছু না বলেই বাড়িতে চলে আসে। গ্রামের বাড়িতে এসেই সে তার মোবাইল নাম্বারটা পাল্টে ফেলেছে এবং তার ভাইয়ের সাথে হোটেলের ব্যবসা দেখাশোনা শুরু করেছে। মাঝে মধ্যে সে অবনীর কথা তার মনে হয়নি ঠিক তেমনটি নয়, তবে সে ধরে নিয়েছে এতদিনে হয়তো অবনীর মাঝে অনেক পরিবর্তন হয়েছে। অবনী হয়তো পড়াশোনায় মন দিয়েছে, না হয় তার পরিবার তাকে বিবাহ দিয়ে দিয়েছে। কেননা এই পৃথিবীতে কারো জন্যই কোনো কিছু থেমে থাকে না। কিন্তু আসলে কি তাই? এবার দেখা যাক অবনীর এই একটি বছর কিভাবে কেটেছে। হিমেল অবনীর শহর ছেড়ে চলে আসাটা অবনী এত সহজে সহ্য করে নিতে পারেনি। প্রতিনিয়ত সে হিমেলের কথা স্মরণ করে অঝরে কেঁদেছে। প্রতিদিন কয়েকশো বার হিমেলকে কন্টাক্ট নাম্বারে ফোন দিয়েছে অবনী। বারবার সুইচ অফ বললেও সে থেমে থাকেনি, বরং প্রতিটা মুহূর্তে ট্রাই করেছে হিমেলের সাথে যোগাযোগ করার। অবনী খুব ভালো করে জানতো যে তার ভালোবাসা কোনো এক সদূরে হারিয়ে গেছে, তবুও সে তার দীর্ঘশ্বাসের মধ্যেও হিমেলকে খুঁজে পাওয়ার চেষ্টা করত সর্বদা।
গলাকাটা লাশের মতো অবনীর হৃদয়টা প্রতিনিয়ত হিমেলের জন্য ছটফট করত। হিমেলের বিদায়ক্ষণের দৃশ্যটা বারবার অবনীর চোখের পাতাকে ভারী করে দিত। অবনীর পরিবার বিষয়টি বুঝতে পেরে কয়েকবার অবনীকে বিয়ে দেওয়ার চেষ্টা করেছে, কিন্তু তা সম্ভব হয়নি। প্রতিটা প্রপোজাল অবনী নিজেই রিজেক্ট করে দিয়েছে বিভিন্ন কৌশলে। আর তাদের মহল্লার মানিক তো লেগেই আছে এবং ছিল প্রতিনিয়ত। অনেকদিন পর হিমেল তার পুরাতন সিমটা ওপেন করে ফোন চার্জে লাগিয়ে হোটেলের বাইরে একটা কাজে গেল। তৎক্ষণাৎ অবনী ফোন দিতে শুরু করলো। একটার পর একটা কল আসতে দেখে হিমেলের হোটেলের এক কর্মচারী ফোনটা রিসিভ করতে বাধ্য হলো। ফোন রিসিভ হলো।
হ্যালো, কে আপনি? ফোনের মালিক তো এখানে নাই, ফোন চার্জে দিয়ে বাইরে গেছে।
হোটেলের কর্মচারী ছেলেটা এপাশ থেকে বলল।
এটা কোথায়? ফোনের মালিকের নাম কি? আপনি কে?
অবনী ফোন দিয়ে ইচ্ছাকৃতভাবে আগে কোনো কথা বলেনি, কেননা সে জানতে চেয়েছিল আদৌ ফোনটা কি হিমেল রিসিভ করেছে না অন্য কেউ।
এটা খুলনা, আপনি কাকে চান?
ফোনটা কার? আপনি কেন তার ফোন রিসিভ করছেন?
ফোনটা আমার মালিকের ভাইয়ের, বারবার বাজতে দেখে রিসিভ করেছি। আপনার সমস্যা কোথায়?
রাগান্বিত স্বরে ছেলেটি জবাব দিল। অবনী বলল,
প্লিজ রেগে যাবেন না, আপনি আমাকে বলুন এই নাম্বারটা কার, কেননা এটা আমার পূর্ব পরিচিত নাম্বার।
এটা হিমেল ভাইয়ের নাম্বার, উনি একটু বাইরে গেছে, আসলে আপনার কথা বলবো।
ও সরি, রং নাম্বার। ওনাকে কিছু বলা লাগবে না, আমি যাকে খুঁজছি নাম্বারটা তার না।
আচ্ছা।
বলে ফোনটা কেটে দিল। হিমেল ফিরে আসলো। ছেলেটি বলল তাকে কোনো এক অপরিচিত মহিলা ফোন দিয়েছিল। হিমেল জানতে চাইল নাম বলছে কি না। ছেলেটা বলল না, তিনি কোনো নাম বলেনি, বললেন রং নাম্বার। তারপর 4-5 দিন হিমেলকে কোনো ফোন দেয়নি অবনী। সে ভয় পেয়ে গিয়েছে হিমেল যদি তাকে চিনতে পেরে আবার তার কন্ট্যাক্ট নাম্বার পাল্টে ফেলে। এতদিন পর হিমেলের কিছুটা সন্ধান পেয়ে অবনীর হৃদয়ে নব উল্লাসের ঘনঘটা শুরু হলো। অবনীর হৃদয়ে পড়তে পড়তে শ্যাওলা জমে থাকার মতো কষ্টগুলো মুছতে শুরু করলো। এই নবীন আনন্দটাকে কিছুতেই অবনী আর হারাতে চায় না। তাই সে আবার ফোন দিল হিমেলের নাম্বারে। হিমেলের ফোন ভেজে উঠল।
হ্যালো, কে বলছেন?
হিমেল ফোন রিসিভ করে বলল।
আমি
অবনী ওপাশ থেকে সাড়া দিল।
আমিটা কে? আপনার কোনো নাম নেই?
না, আমার কোনো নাম নেই।
আমাকে ফোন কেন দিয়েছেন? নাম্বারটা কোথায় পেয়েছেন?
কথা বলার জন্যই ফোন দিয়েছি। কেন, আপনাকে কি ফোন দেওয়া নিষেধ নাকি?
মজা করে বলল অবনী।
আচ্ছা তাহলে রাখছি। পরিচয় দিয়ে কথা বলবেন তাহলে সমস্যা নেই। পরিচয় গোপন করা মানুষের সাথে কথা বলার কোনো ইচ্ছা আমার নেই।
বলেই ফোনটা বিরক্তির সাথে কেটে দিল হিমেল। হয়তো সে আসলে অবনীর কণ্ঠটা ফোনে চিনতে পারেনি। হিমেল ঢাকা থেকে চলে আসার পর অবনী তার মা ও ভাইয়ের সাথে একেবারেই কথা বলা বন্ধ করে দেওয়ার মতো অবস্থা। যতটুকু না বললেই নয়, ঠিক ততটুকুই কথাবার্তা হয় অবনীর মা ও দাদার সাথে। অবনীর দাদা ও তার মা বারবার অবনীর কাছে জানতে চেষ্টা করেছে কি হয়েছে অবনীর, কিন্তু অবনী কিছুতেই তার মনের কোনো কষ্টের কথা কাউকে খুলে বলেনি কখনো। তার হৃদয়ে চাপা আর্তনাদ নিয়ে প্রতিটা মুহূর্ত সে পার করেছে। কিন্তু অবনীর এই হঠাৎ পরিবর্তন তার পরিবারের প্রতিটা মানুষকে খুব ভাবাচ্ছিল। তাই এবার সবাই মিলে একেবারে পাকা করে বসলো যে একটা ভালো পাত্র দেখে অবনীকে বিবাহ দিয়ে দিবে। অবনীর মা এই কথাটা বলার জন্য লাস্ট বারের মতো অবনীর কাছে আসে।
অবনী, তুই তো জানিস যে তোর দাদা খুব রাগী মানুষ, সে তোর জন্য একটা ভালো পাত্র এনেছে। তুই এবার রাজি হয়ে যা, দয়া করে না করিস না। এতদিন অনেকগুলো বিবাহর কাজ তুই নিজে ভেঙে দিয়েছিস। দেখ মা, তোর বাবার অনেক বয়স হয়েছে, তার কখন কি হয়ে যায় এই বলা যায় না। ছেলের কথা আমাকে এখন শুনতেই হবে, তা না হলে আমার ছেলে আমাকেই আর চিনবে না। মেয়েদের জীবনটাই এমন, সবার মন রেখে চলতে হয়। বাপের বাড়িতে চিরকাল কেউ থাকতে পারে না। নারীরা ছোটোবেলায় বাবার অধীনে থাকে, তারপর স্বামীর অধীনে থাকে, বৃদ্ধকালে পুত্রের অধীনে চলে যেতে হয়। এটাই মেয়েদের জীবন। এবার যদি তুই আবার বিয়ে ভেঙে দিস, তাহলে আমাদের বাড়ি ছেড়ে চলে যেতে হবে। এই বয়সে কোথায় যাব বল?
মা, আমাকে নিয়ে তোমাদের এত ভাবতে হবে না। আমি পড়ালেখা শেষ করে তারপর বিয়ে করব। এর আগে আমার জন্য পাত্র না আনলেই ভালো হয়। আমি কারোর কথা রাখতে পারবো না।
অবনী চুপচাপ তার মায়ের সব কথা শুনে উত্তর দিল। মায়ের কোনো আবেগী কথা এখন আর তার হৃদয়কে স্পর্শ করে না, সব কিছুই নাটক মনে হয়।
হ্যাঁ, তোরা সবাই যে যার মতো বলে যা। আমি তো মা, আমাকে সবটাই দেখতে হয়, সবার কথাই শুনতে হয়। আমার মতো যখন হবি তখন বুঝবি। তোদের যা ইচ্ছা তাই কর, আমি বাড়ি ছেড়েই চলে যাব।
রাগের সাথে কথাগুলো বলে রেখা বেগম চলে যায়। মায়ের কথা শুনে অবনী অনেক দুশ্চিন্তায় পড়ে গেল। সে ভাবতে লাগলো আজই হিমেলকে সব কিছু খুলে বলবে, তার পরিচয় লুকাবে না। এটা ভেবে অবনী ফোন বের করলো। সে অনেক কম দামি একটা ফোন কিনেছিল। ফোনটা অল টাইম সাইলেন্ট করে লুকানো থাকতো। অবনীর বাসার কেউ জানতো না অবনী ফোন ইউজ করে।
অবনী এই ফোনটা কিনেছিল শুধুমাত্র হিমেলের সাথে যোগাযোগ রাখার জন্য, হিমেলকে খুঁজে বের করার জন্য। হিমেলের নাম্বার আবার ফোন দিল অবনী। হিমেল ফোনটা রিসিভ করলো।
হ্যালো। আচ্ছা, আপনি বারবার আমাকে কেন ডিস্টার্ব করছেন? দেখুন, এগুলো আমার পছন্দ না। পরিচয় দিয়ে তারপর কথা বলুন।
স্থিরভাবে কথাগুলো বলল হিমেল।
পরিচয় দিলে আপনি আমার সাথে কথা বলবেন তো?
জি বলবো, কেন কথা বলবো না? আপনার সাথে তো আমার কোনো শত্রুতা হয়নি কখনো।
হ্যাঁ, শত্রুতা হয়নি ঠিকই, তবে কখনো সখ্যতাও হয়নি।
আজব তো, আপনি আবার কখন আমার সাথে সখ্যতা করতে চাইলেন?
সেই যেদিন থেকে প্রথম দেখা সেদিন থেকেই।
এই, আপনি কে বলুন তো?
আসলেই লম্বা মানুষের বুদ্ধি কম হয়, নানু ঠিকই বলতো।
অবনী? তুমি কি অবনী? আল্লাহ, কেমন আছো তুমি?
বিস্ময়কর কণ্ঠে ফোনের ওপাশ থেকে প্রশ্ন করল হিমেল।
নামটা তাহলে মনে রেখেছেন। কতবার ফোন দিয়েছি আপনাকে? অসংখ্যবার, অগণিতবার।
মনের অজান্তেই চোখের কোণে পানি জমে গেল অবনীর।
নাম্বারটা কেন অফ রেখেছিলেন আপনি? মানুষ এতটা স্বার্থপর হয় কিভাবে? কাউকে এত সহজে ভুলে যায় কিভাবে?
কথাগুলো বলতে বলতে কেঁদে ফেলল অবনী।